সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সোহেল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আমার একজন সাদিক ভাই, নবাব ভাই, জানেন উনি একটা কোম্পানি খুলছে, কোম্পানিটা খুব ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি চিনি না, আমার খুব
ওনার কোম্পানিতে অনেক মানুষ আসতেছে কন্টিনিউ। কোম্পানির নাম হচ্ছে কিতা কোম্পানি।
ওকে, কি
স্যালারি হচ্ছে ৫,৫০০। নবাব ভাই কই কোম্পানি? নবাব ভাই কোম্পানি না, খুব ভালো কোম্পানি, চিনেন তো?
হ্যাঁ।
আপনি ভাইয়ের কোম্পানির নামে কিছু বলেন, উনি ভালো একটা উদ্যোগ নিছে।
অবশ্যই চিনি। না, নবাব ভাই আসলে কোম্পানিটা যে খুলছে, আমি এদিক দিয়ে অনেক স্যাটিসফাই, সেও স্যাটিসফাই, কারণ কি আমি অনেক খুশি হয়েছি, কারণ সে ম্যান হিসাবে অত্যন্ত ভালো এবং অত্যন্ত ভালো মাইন্ডের একজন মানুষ।
স্যালারি কত দিব?
স্যালারি গাড়ি গাড়ি আমি বলি স্যালারি সম্পর্কে, যে জয়েন করবে কোম্পানিতে, কোম্পানির নাম হচ্ছে কিতা কোম্পানি।
হুম
ওকে,
গাড়ি যে ঢুকবে ওনার গাড়ি এবং কি পেট্রোলটা ওনার, সম্পূর্ণ ওনার।
আমি বলি রিল্যাক্স।
৫,৫০০ টাকা স্যালারি দিব, ঠিক আছে নি?
হুম হুম।
থাকা খাওয়া ওনার, এরপরে সবকিছু ওনার মধ্যে ৫,৫০০ টাকা যে যে
হ্যাঁ সোহেল ভাই, মাসে মাসে স্যালারি পেড হয় কিনা?
এটা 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 হ্যাঁ, আমি আমি যতদূর জানি এবং আমার জানাশোনা একটা কোম্পানি, কোম্পানি বেস্ট একটা কোম্পানি, এবং নবাব ভাই সে ম্যান হিসাবে অত্যন্ত ভালো।
সেটা আপনার সেল হলেও তারা স্যালারিটা দিবে, আপনার সেল না হলেও স্যালারি দিয়ে দিবে।
তার কোম্পানিতে যারা চাকরি করতে ইচ্ছুক তাদের নিজস্ব গাড়ি থাকতে হবে, আদারওয়াইজ গাড়ির
জি
লাইসেন্স,
যত খরচা তাকে নিজেকেই বহন করতে হবে। আর তার স্যালারি পার মান্থ 5,000, মতলব 5,000, 5,500, মতলব 5,500 টাকা তার স্যালারি মান্থলি।
৫,৫০০, 500, 500, 500
আর আমি ব্যক্তিগতভাবে বলবো যে যদি কেউ এই কোম্পানিতে চাকরি করে সে অবশ্যই স্যাটিসফাই হবে এবং ভালো থাকবে।
পেমেন্ট হবে।
এটা আমার ব্যক্তিগত দাবি বা আমার ব্যক্তিগত যে একটা ওপিনিয়ন, ওইটাই আর কি।
ওপিনিয়ন। হুম হুম।
জি রুহুল ভাই, আপনার তো নবাব ভাইয়ের কোম্পানিটা চিনেন, উনি একজন ভালো উদ্যোক্তা, এমনকি উনি ওনার উসুলে অনেক ভাই এখানে চাকরিতে জয়েন করতেছে। এখন পর্যন্ত আমি দেখতেছি আমার অনেক বন্ধু বান্ধব বিশেষ করে নবাব ভাইয়ের কোম্পানি জয়েন করতেছে। কিছুদিন আগে আমার সাথে একজন ছিল, উনি নবাব ভাই এখানে জয়েন করেছে। আলহামদুলিল্লাহ ওনার কারণে অনেক ভাই কাজে জয়েন করতে পারতেছে। এই কোম্পানিটা নতুন নতুন করে এখানে আসছিল কাতারে, সর্বপ্রথম নবাব ভাই এটাতে এগ্রিমেন্ট করছে। আপনি ভাইয়ের কোম্পানি সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম সবাই। নবাব ভাইকে অভিনন্দন এত ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। আসলে কোম্পানিটা তিতা কোম্পানি, আর কোম্পানিটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। কাতারে কোম্পানিটা নতুন, কিন্তু কোম্পানিটা ইন্টারন্যাশনাল।
জি
এদের সৌদি, দুবাই, বাহরাইন, কুয়েত এবং কি ইউরোপেও আছে। আমি জানি, আমি গুগল সার্চ করে দেখছি, এবং কি আমার অলরেডি দুইটা ফ্রেন্ড এই কোম্পানিতে জব নিতেছে, নিছে অলরেডি। তো যেটা তো আপনারা বলছেন, যদি কারো ট্যাক্সি থাকে তাহলে ৫,০০০ প্লাস, ৫,৫০০ টাকা স্যালারি। আর যদি আপনি বাইক দিয়ে করেন তাহলে ৩,০০০ প্লাস, ৩,৫০০ টাকা স্যালারি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি কেউ জব নেওয়ার জন্য চান তাহলে নবাব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। All the best.
সালাম আলাইকুম।